ভাই, গরু দুটো কিনে কি কেমন মনে হচ্ছে?
না, এই দুটা করে আমার মোটামুটি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ওইগুলো থেকে দুটা করে ভালো হয়েছে।
কততে কিনলেন?
দুই লক্ষ একুশ।
দুই লক্ষ একুশ। সাহেব আলী ভাই কি মনে হলো?
না আছে মোটামুটি খারাপ না, গরু হাইট ওজন ভালো আছে, প্রায় চার মনের উপরে ওজন আছে ভাই গরু দুটো।
ওইগুলো থেকে আমার কাছে ভালো বুঝেছে।
একবারে যদি গরু দুটো ওজন দেয়, আমার এখানকার ওজন হবে আপনার সাড়ে আট মন।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে এই এই গরুটা কিনছে। দেখেন খুবই সুন্দর গরু। এটা কত? এক লক্ষ বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার আমবাড়ির হাটে। বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন বড় ভাইয়েরা আছে, আসলে তাদের সঙ্গে একটু কথা বলবো। আসলে তারা কোন এলাকার থেকে এই আমবাড়ি হাটে গরু কেনার জন্য আসলেন এবং কেন আমবাড়ি হাটে আসলেন একটু কথা বলি, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের যদি একটু পরিচয়টা দিতেন।
আমার নাম সেলিম আহমেদ, কুমিল্লা সদর দক্ষিণ ইপিজেড ফাঁড়ি আমার বাসা, গ্রাম উনাইশার। আমি এই ইউটিউবে দেখি আমবাড়ি হাটের খুব ভালো লাগে দেখতে, এই জন্য আসছি ঘুরতে।
আপনি কখনো কি এই আমবাড়িতে এসেছিলেন না আজকে ফার্স্ট টাইম?
আজকে ফার্স্ট।
গরু কিনে আপনার কয়টা গরু এ পর্যন্ত কিনেছেন?
আমি ষাটটা করে কিনছি।
ষাটটা গরু যে আপনি কিনলেন, আপনার কাছে কেমন মনে হলো?
মোটামুটি ভালোই,
আপনি ওই দিক থেকে কি একটু সাশ্রয় হলো কি না?
মোটামুটি ভালোই আছে। হ্যাঁ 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 আরও কিনলাম, দু তিনটা কিনলাম, আর তিনটা করে কিনলাম।
সাশ্রয় হয়েছে। আরো কিনবেন? আচ্ছা চলেন একটু কিনবো, এই ভাইয়ের সঙ্গে একটু পরিচয় হয়। আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই ভালো।
বড় ভাইয়ের সঙ্গে আপনার কিসের সম্পর্ক?
জি আমরা ব্যবসায়িক পার্টনার আর কি, বন্ধু।
খামারের গরু পালন করেন, লং প্রজেক্টের জন্য গরু পালন করেন।
জি
এখন যে গরুগুলো কিনলেন এগুলো কি আপনারা ছাব্বিশ কুরবানির প্ল্যান নিয়ে পালন করতেছেন?
জি জি ছাব্বিশ কোরবানির প্ল্যান নিয়ে করতেছি।
আচ্ছা চলেন একটু আপনারা কেমন গরু কিনবেন একটু আমরা দেখাইতে চাই দর্শকদেরকে। দর্শক আসেন, সঙ্গে থাকেন, একটু দেখি। দর্শক, এই যে কুমিল্লার থেকে যে ভাই এসেছিলেন সে ভাই এই দুইটি গরু এইমাত্র কিনলেন, আরও গরু কিনেছেন, তো সেগুলো আমি দেখাবো, কিন্তু এই দুটা কততে কিনলো একটু আপনাদেরকে জানাই। দেখেন খুবই সুন্দর মার্শাল্লাহ গরু কিনলো, এই যে একটা, তারপরে এই যে এটা
এর গরু সস্তা, এলা গরু আড়াইশো বেচা হয়েছে।
গরু দেখেন। তো বড় ভাই আসসালামু আলাইকুম, গরু দুটা কি আপনার?
ওয়ালাইকুম সালাম।
আসলে এটা কত বেচলেন, এটা কত বেচলেন?
জোড়া বেচলাম দু লাখ একুশ,
দুই লক্ষ একুশ হাজার টাকা জোড়া বেচলেন।
জোড়া বেচি।
আচ্ছা ঠিক আছে। তো এখন কেমন মনে হচ্ছে বাজারের অবস্থা?
বাজারের অবস্থা খুব খারাপ।
যদি বলতেন এটা মাংসের ওজনে কতটুকু হবে?
ওটা মাংসের ওজন ধরে নাও পাঁচ মণ না শর্ট হবে, অল্প না শর্ট হবে।
পাঁচ মনের শর্ট হবে। আর এটা
এটা হবে চার মণ না পার হবে।
চার মনের পার হবে। দর্শক দেখেন গরু দুটা কিনলো, খুবই সুন্দর, দুই লক্ষ একুশ হাজার, দুই লক্ষ একুশ হাজার টাকা কিনেছেন। ওই যে ওইদিকে দেখা যাচ্ছে সাহেব আলী ভাইয়ের সঙ্গে কথা বলতেছিলেন, একটু যদি কথা বলি একটু জানবো আসলে গরু দুটো কততে কিনলেন। তো বড় ভাই, গরু দুটো কিনে কি কেমন মনে হচ্ছে?
না, এই দুটা করে আমার মোটামুটি ভালো হয়েছে, ওইগুলো থেকে দুটা করে ভালো হয়েছে।
ভালো হয়েছে। কততে কিনলেন?
দুই লক্ষ একুশ।
দুই লক্ষ একুশ। সাহেব আলী ভাই কি মনে হলো?
না আছে মোটামুটি খারাপ না, গরু হাইট ওজন ভালো আছে, প্রায় চার মনের উপরে ওজন আছে ভাই গরু দুটো।
ওইগুলো থেকে এইগুলো আমার কাছে ভালো বুঝেছে।
একবারে যদি গরু দুটো ওজন দেয়, আমার এখানকার ওজন হবে আপনার সাড়ে আট মন, ওনার ওজন হবে আট মন।
আট মণ। ওই হিসাবে গরু কিনে কি জিতছে?
না ঠিক আছে, এক লাখ
ঠিক আছে না?
না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে।
এক লাখ দশ হাজার পাঁচশো করে।
না এগুলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো মোটামুটি হয়েছে।
আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে যে ব্যক্তি কিনেছেন কুমিল্লার ভাই, সে ব্যক্তি খুশি। দেখেন গরু দুটা আবারও যদি দেখাই, খুবই সুন্দর দুটা গরু, দুই লক্ষ একুশ হাজার টাকায় কিনেছেন। এইদিকে এই যে টাকা লেনদেন হচ্ছে, এইদিকে দেখেন টাকা লেনদেন হচ্ছে গরু দুটার। আপনারা দেখেন, সঙ্গে থাকেন, আরও দেখার চেষ্টা করেন। দর্শক, এই যে গরুটা দেখতেছেন, এটার দাম দর চলতেছে। আসলে শেষ পর্যন্ত কততে হয় আসলে সেটাই আপনাদেরকে জানাবো, হবে কি না। এইদিকে কথা বলতেছিল। আসলে কত বললেন ভাইয়া?
এক লাখ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার। উনি কত চাইছিল?
লাস্ট এগারো চাইছি।
এগারো হাজার।
বেঁচে যাবে তা বেশি কথা, এরা তাহলে কি হয়েছে?
বড় ভাই, বড় ভাই দেয়া যায় না?
এমার আশা থাকলে লাভ না ভাই। গরু তেইশ কিনে দাম চাইছি এগারো, গরুর দাম কয় ছয় হাজার, আর টাকা কে দিবে?
মানে আপনি বলতেছেন লস, লস হচ্ছে।
কও জাকিতে জইলে দিয়ে দাও, কও কত হলে তুমি?
এই গরুটা ছয় হাজার টাকা বলছিল, আর দিচ্ছে না। তো আসেন আরো দেখার চেষ্টা করেন। দর্শক, এই যে গরুটা দেখলেন, এই গরুটার দাম আসলে কত বলছিলেন ভাইয়া?
একশো আশি, এক লাখ আশি হাজার জোড়া।
কি এই জোড়া এক লক্ষ আশি হাজার টাকা আপনারা বলছেন, আসলে তাই তিনি কত চায়?
পঁচিশ চাইছে লাস্টে।
পঁচিশ।
হ্যাঁ, দুশো পঁচিশ।
দর্শক দেখেন, এই যে গরু দুটার দাম দিছিল এক লক্ষ পঁচানব্বই হাজার, উনি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাইছে। আসলে কততে দেয়া যায়?
ভাই ওইটা চাওয়া দাম চাইছি ভাই, দাম চাইলে আড়াইশো টাকা।
এর নিচে হবে না?
না ভাই না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আরো সঙ্গে থাকেন, যে কুমিল্লার ভাই গরু কিনতেছে, একটু দেখানোর চেষ্টা করতেছি, আসেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে আমার কুমিল্লার যে ভাই, সে ভাই খামার জন্য গরু কিনলেন। তো দশটি গরু কিনলেন এই আমবাড়ি হাট থেকে। তো এক এক করে আমি গরুগুলো আপনাদেরকে দেখাই। তো বড় ভাই এটা না এক নাম্বার, এটা কততে কিনলেন?
জি, এগুলো কিনছি একানব্বই হাজার।
একানব্বই হাজার এটা।
জি জি, একানব্বই হাজার।
আচ্ছা, তারপরে এটা এভারেজ।
আর এইখানে পাঁচটা কিনছি এক লাখ সাত হাজার পাঁচশো করে। এবার ইসে পাঁচটা লটে কিনছি এক লাখ সাত হাজার পাঁচশো টাকা করে,
দর্শক একটু এই সাইড থেকে যদি দেখাই, এগুলা এভারেজ এক লক্ষ সাত হাজার করে কিনলেন পাঁচটা, সাত হাজার পাঁচশো করে।
পাঁচশো পাঁচশো টাকা করে পাঁচটা।
এই যে একটা, দুইটা, তিনটা, চার পাঁচ, এগুলা সাত হাজার পাঁচশো করে।
এক হাজার এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। আর এটা হলো বিরানব্বই হাজার।
এটা বিরানব্বই হাজার। দর্শক আসলে দেখানো যাচ্ছে না, এটা হলো বিরানব্বই হাজার, এটা বিরানব্বই হাজার।
এটা বিরানব্বই হাজার।
তারপরে ওইখানে আছে তিনটা।
ওইখানে আছে তিনটা,
দর্শক আসেন একটু ওইদিকে আরো তিনটা আছে, একটু আপনাদেরকে দেখাই। এটা কি হয়?
এটা কিনছি এক লক্ষ বিয়াল্লিশ হাজার,
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে এই এই গরুটা কিনছে। দেখেন খুবই সুন্দর গরু। এটা কত? এক লক্ষ বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
তারপরে যদি এটা
এই দুটো হলো দুই লক্ষ একুশ হাজার।
দুই লক্ষ একুশ হাজার, এই দুটা। দর্শক দেখেন এই দুটা দুই লক্ষ একুশ হাজার টাকা দিয়ে কিনলেন। ভাইয়ের আবারও যদি একটু পরিচয়টা দিতেন।
আমার নাম সেলিমা আহমেদ, আমি কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা সদর দক্ষিণ, গ্রামের নাম উনেশার।
আচ্ছা, আপনি এই যে খামারের জন্য কিনলেন, আপনার আরো গরু কি খামারে আছে?
আমার আর তিনটা গরু আছে।
খামারে
জি জি, তিনটা গরু আছে। এখন দশটা গরু কিনছি, আরও আমি বিশ পঁচিশটা গরু কিনবো সামনের বাজারে আসে, এখান থেকে গরু নেবো আসে, এই গাড়ি আসবো।
এইখান থেকেই কিনবেন? তো আপনার কাছে কেমন মনে হলো এই আমবাড়ি হাটে গরু কিনলেন, আপনার কাছে কেমন মনে হলো?
না মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। ওই প্রথম গরুগুলো একটু দাম হয়ে গেছে, পরের গরুগুলো একটু বুঝ মতো হয়েছে।
মানে আপনি হাটে এসে হয়তো বুঝতে পারেন নাই বাজারটা কিরকম, এই কারণে একটু প্রথম অবস্থায় বেশি হয় নাই।
হ্যাঁ বুঝতে পারি না, এরপরে বেশি বেশি হয়েছে না, সমস্যা নাই। এরপর আমাদের তুলনা কুমিল্লার তুলনা অনেক ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দিয়ে দেন তো, খামারের নামটা একটু ফোন নাম্বারটা বলেন।
আমার phone number zero one nine three one zero double two three eight three.
আপনার খামারের নাম?
আমার নাম সাদিয়া এগ্রো।
আদি এগ্রো। তো বড় ভাইয়ের পরিচয়টা যদি দিতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহেল, আমি কাকার ভাতিজা। আমার বাড়িও এই যে কুমিল্লা ইপিজেড পুলিশ ফাঁড়ির সাথে। আমরা আইছি কাকার লোক, আমরা আমার ওই কাকাশও আছে। আমরা এ গরু কিনছি দশটা, মোটামুটি বুঝ মতনে হয়েছে ইনশাল্লাহ।
এই হাটে আপনারা যে আসলেন গরু কিনলেন,
আমি এর আগেও একবার আসছি, এর আগেও একবার আমি গরু কিনে নিয়েছিলাম, এই কারণে আমি এটা জানি, বুঝি বা চিনি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কুমিল্লা থেকে এসেছিলেন আমবাড়ি হাটে, ভাইয়েরা গরু কিনলেন, আসলে কেমন দামে কিনলেন আসলে সব কিছুই দেখালাম। তো যেমনটা বলছিলেন এই হাট থেকে গরু কিনে তারা খুশি এবং সন্তুষ্ট। বন্ধুরা আপনারা অবশ্যই এরকম নিয়মিত ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।